আপনি কি জানেন কিসের রস মাথায় ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়? অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? কোন শাক খেলে মানুষের ব্রেন শক্তি দ্রুত বৃদ্ধি পায়? পৃথিবীর কোন দেশে সুন্দরী নারীদের সংখ্যা সবচেয়ে বেশি? পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবচাইতে দুর্বল? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, কিসের রস মাথায় ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়? অপশন এ লেবুর রস, অপশন বি পেঁয়াজের রস, অপশন সি পানের রস, অপশন ডি পুদিনার রস। সঠিক উত্তর অপশন বি পেঁয়াজের রস। বাংলাদেশের কোন জেলাকে দ্বিতীয় লন্ডন বলা হয়? Option A Comilla, option B Dhaka, option C Sylhet, option D Bogura. সঠিক উত্তর অপশন সি সিলেট। কোন শাক খেলে মানুষের ব্রেন শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ পালং শাক, অপশন বি কলমি শাক, অপশন সি ঢেঁকি শাক, অপশন ডি পুঁই শাক। সঠিক উত্তর অপশন এ পালং শাক। পৃথিবীর কোন দেশে সুন্দরী নারীদের সংখ্যা সবচেয়ে বেশি? Option A Japan, option B Russia, option C তুরস্ক, অপশন ডি ডেনমার্ক। সঠিক উত্তর অপশন সি তুরস্ক। কোন প্রাণী কখনো রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয় না? অপশন এ তিমি, option B shark, option C dolphin, option D jellyfish. সঠিক উত্তর অপশন বি শার্ক। প্রতিদিন সকালে কি খেলে শরীরের কোনো বড় রোগ হয় না? অপশন এ মধু, অপশন বি দুধ, অপশন সি ডিম, অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন এ মধু। পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবচাইতে দুর্বল? Option A Pakistan, option B Bharat, option C Afghanistan, option D Bangladesh. সঠিক উত্তর অপশন সি আফগানিস্তান। অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? Option A liver, option B kidney, option C ফুসফুস, অপশন ডি হৃৎপিণ্ড।
সঠিক উত্তর অপশন এ লিভার। হাফ ম্যারাথনে কত দূরত্ব অতিক্রম করতে হয়? Option A 41 kilometre, option B 21 kilometre, option C 25 kilometre, option D 45 kilometre. সঠিক উত্তর অপশন বি 21 কিলোমিটার। একটি মাকড়সার মোট কতগুলি চোখ আছে? অপশন এ 8টি, অপশন বি 10টি, অপশন সি 9টি, অপশন ডি 12টি। সঠিক উত্তর অপশন এ 8টি।